আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম আর সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। আজকের অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। এই যে আমাদের পুকুর, পুকুরের চারিদিকের এই যে নেটের কাজ সমাপ্তি করেছি, চারিদিকে নেট দিয়ে ফেলছি, কারণ আমাদের বরিশালের এলাকায় বন্যা হইলে চারিদিকে পানি উঠে যায়, তখন মাছগুলো সব বের হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সেফটির জন্য এগুলো দেয়া। পুকুর পাড়ে সবজি কলা গাছ লাগিয়েছিলাম 2 থেকে 3টা, মোটামুটি অনেক জাতের কলাই খেয়েছি, এখনও দুটো আছে, ওই যে একটা, আর ওই পাশে দেখা যাচ্ছে কি না জানি না, ওই যে ফাঁক থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর এই যে কলা গাছ, মাশাল্লাহ। এছাড়াও কিছু সবজি কলা, যেমন আমরা এটা কাঁচা কলা বলি, আমাদের বরিশাল অঞ্চলে আনাজি কলা, এই যে এই এক ছড়া, তার পাশাপাশি এক ছড়া, দুই ছড়া কলা হয়েছে মাশাল্লাহ। হালকা কিছু পিপি হয়েছে ওই যে, আর নারকেল গাছে তো নারকেল আছেই। এটা আমার সবজি বাগান, নতুন বেড তৈরি করে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছি। তার পাশাপাশি এই যে সবজি উঠছে, এই পাশেও বীজ বানানো হয়েছে, পাশে টমেটো গাছ, ওই যে বেগুন গাছে বেগুন হয়েছে। তারপর এটা হয়েছে বেল গাছ, বেল গাছে ভরা বেল, এই একটা গাছ, এই একটা গাছ, আর নারকেল গাছে নারকেল ভরা। এটা হচ্ছে আমাদের ঘর, গ্রাম বাংলার ঘর। এই যে এটা হচ্ছে লেবু গাছ। এই যে আমাদের বাড়ি থেকে বের হওয়ার মেইন রাস্তা। আজকে আর রাস্তা যাবো না, রাস্তা নিয়ে অনেক ভিডিও আছে আমার। এছাড়াও এই যে জায়গাটা, এই জায়গাটা আমি পরিষ্কার করেছি, একবার গাছ টাছ কেটে পরিষ্কার করে ফেলছি, কারণ এই আমার সুপারি গাছগুলি, এগুলো উঠে গেলে সুপারি ধরবে ইনশাল্লাহ। এই আমার মা কত সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মসজিদ আমাদের, এটা আমাদের মসজিদ। এই যে কত সুন্দর মসজিদ। এটা হচ্ছে আমাদের আম গাছ, একটা হিমসাগর, খুবই ভালো একটা জাতের আম গাছ।
ভালো লাগে। বাবা, এখন।
কোনানে?